দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে এই যে ফুলগুলো চাষ করে, এই ফুলগুলো আপনারা দেখে নিন বন্ধুরা। গাছটি কিন্তু খুবই সুন্দর একটি গাছ, আমাদের গ্রামের কৃষকেরা এই বাড়ির আশেপাশে চাষ করে থাকে। এই গাছের ফুল আপনারা কিভাবে খেবেন খাবেন? এই গাছের ফুল যাদের মুখের ঘা, জিহ্বায় ঘা রয়েছে তারাই শুধু এই গাছের ফুল আপনারা মুখে নিয়ে সেবন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুখের ঘা, জিহ্বার ঘা কিন্তু ভালো হয়ে যাবে। অত্যন্ত কার্যকরী গাছটি কিন্তু বন্ধুরা আপনার বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা নিজেরাই কিন্তু এই গাছগুলো পেয়ে থাকি। তো বন্ধুরা, এই গাছের ফুল আপনারা যে তোলার পর বন্ধুরা, গাছের ফুলটি তোলার পর যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি আপনারা মুখে নিয়ে যদি সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মুখের ঘা কিন্তু ভালো হয়ে যাবে বন্ধুরা। অত্যন্ত কার্যকরী গাছ বন্ধুরা। এই যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি বন্ধুরা। এই ফুলটির নাম হচ্ছে আপনার নাকফুল গাছ বন্ধুরা। এই নাকফুল গাছের ফুলই কিন্তু আপনাকে সেবন করতে হবে, তাহলে বন্ধুরা আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।